Hello everyone, good morning. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। Priya's Creation-এর নতুন একটা ব্লগে তোমাদের অনেক ভালোবাসা, অনেক welcome. তো সকাল সকাল দেখো স্নান টান করে রেডি হয়ে নিয়েছি। এখন বাজে সকাল সাড়ে সাতটার মতো, আর আজ তো মঙ্গলবার, বিপত্তারিণী পুজো, তাই আমি আর মাম্মা, মামার পাপা যাবো পুজো দিতে। তাই এখন দেখো রেডি টেডি হয়ে নিয়েছি, আর পাপা এখন স্নান করছে, স্নান করে এলে রেডি হলে বেরোবো। মাম্মা যাবে তো? চলো আগে দুর্বা ঘাস তুলে আনি। এখন দুর্বা ঘাস তোলা হয়নি, চলো দুর্বা ঘাসটা আগে তুলে আনি।
তো এই যে আমি উঠোনে চলে এসেছি, আর এখানেই আমাদের দুর্বা ঘাস আছে, এখান থেকেই তুলে নিচ্ছি। কিছুটা পরিমাণে তুলবো, কারণ আমাদের বাড়িতে তো কম লোক, তাই খুব একটা বেশি ধাগা বাঁধবো না, অল্পই ধাগা বাঁধবো। আর এখান থেকে দুর্বা ঘাস তুলে নিচ্ছি। কাল রাতে আমি যে ধাগা হয় না, ওই ধাগাতে আমি বারোটা করে গিঁট দিয়ে রেখেছি। আর এই ফুল দূর্বা বেলপাতা না থাকার জন্যে একটা করে গাঁট বাদ দিয়ে রেখেছি। আজকে পুজো দিয়ে এসে তারপরে ফুল দূর্বা বেলপাতা দিয়ে সেই আরেকটা করে গিঁট দিয়ে দেবো। আর ওদিকে মাম্মাম দেখো দাঁড়িয়ে আছে, কতক্ষণ ওর পাপা গাড়ি বের করবে আর আমরা কখন বেরোবো। ও অন্য সময় ঘুম থেকে উঠতে যায় না, সকালে করে যখন স্কুল থাকে উঠতে যায় না। আর আজকে স্কুল ছুটি, আর আজকে আমি পুজো দিতে যাব। আগের দিন রাতে বলে রেখেছে যে মা তুমি আমাকে একবার ডাকবে, তোমার সাথে আমি পুজো দিতে যাব। তো যাই হোক, ওকে ডাকতে হয়নি, এক আমি যখন উঠেছি আমাকে দেখেই উঠে পড়েছিল। আর এখন দেখো আমরা বেরিয়ে গেছি, রাস্তায় চলে এসেছি। আর ফুল আর মিষ্টিটা নেওয়া হয়নি, তো মন্দিরের কাছাকাছি এসেই দাঁড়িয়েছি, এখান থেকে ফুল আর মিষ্টিটা নিয়ে নেব, নিয়ে তারপরে মন্দিরের দিকে যাব। আর দেখো মন্দিরের কতটা দূর থেকে ভিড়, যেখানেই যাচ্ছি ভিড়, মিষ্টি দোকানে ভিড়, ফুলের দোকানে ভিড়। তারপর মিষ্টি ফুল নিয়ে এখন দেখো মন্দিরের রাস্তা হেঁটে হেঁটে যাচ্ছি। আর গাড়িটা বেশ খানিকটা দূরে রাখতে হয়েছে, কারণ মন্দিরের এখানে গাড়ি ঢুক দেয়নি আর কি ঢোকাতে। তো হেঁটে হেঁটেই আসছি মামামকে নিয়ে। আর অন্য দিনের তুলনায় আজকে একটু বিপত্তারিণী মন্দিরে খুব বেশি ভিড়, আর অনেক নতুন নতুন দোকান বসেছে এখানে, ব্যাগ থেকে শুরু করে বা যে কোনো জিনিস, হ্যান্ডমেড জুয়েলারি থেকে শুরু করে অনেক কিছু বসেছে, ফুলদানি, খুব সুন্দর সুন্দর কানের দুলও ছিল। তো ভাবলাম আসার পথে কিনবো। আর এখানে এসেই দেখো কত লাইন, এরকম লাইন দিয়ে দিয়ে লাইন দিয়ে দিয়ে তারপরে যেতে হবে। কিন্তু যাই হোক, লাইন দিতে হলেও কি হবে, কিন্তু আমরা ভালোভাবে পুজো দিতে পেরেছি। আর বিপত্তারিণী পুজোর সময় খুব একটা আমি আসি না আর কি, মানে কোনো দিনই আসিনি, প্রথমবার এসেছি, মাম্মামকে নিয়ে এসেছি। আর এখানে দেখো এই যে আমরা দাঁড়িয়ে আছি, আর খুবই ভিড় ছিল, আর লাইনটাও বেশ তাড়াতাড়ি যাচ্ছে, অনেকক্ষণ দাঁড়াতে হয়নি। যাই হোক, পুজোটা খুব সুন্দরভাবে দিতে পেরেছি। আর এখানে দেখলাম একটা জিনিস, অন্য দিনে যখন যাই তখন পুরো মন্দিরের ভিতরে গিয়ে পুজো দিই, আর এই সময়টা বাইরে ওখানে মায়ের অনেক ফটো ছিল, ওখান থেকে পুজো দিয়ে ওখান থেকে আমাদের নাম গোত্র বলে পুজো সম্পূর্ণ করে তারপরে আরেক জায়গায় নিয়ে গেল, ওখানে ব্রত কথা শোনানো হলো। তো এই যে দেখো এখানেই এইখানেই হচ্ছে পুজো দিয়েছি। তারপরে আমরা মন্দিরের ভিতরে গেছি, বেশিক্ষণ দাঁড়াতে পারিনি, এখানে খুব ভিড় ছিল, দেখতেই তো পাচ্ছ কতটা ভিড়। তাও তোমাদেরকে আমি মায়ের দর্শন করিয়েছি। তো তারপর দেখো পুজো দিয়ে মন্দির থেকে বেরিয়ে এসেছি। আর এই যে ঢোকার মেন গেট, আর ওদিক থেকেও একটা ঢোকার মেন গেট আছে মন্দিরের, তো সেটা অতিরিক্ত ভিড় আর দেখাতে পারলাম না, এখান থেকে তোমাদেরকে দেখালাম। আর কতটা ভিড় দেখো মন্দির চত্বরের আশেপাশে অনেক ভিড়, অনেক ভিড়। তাও আমি তোমাদেরকে সবটাই দেখিয়েছি ভালো করে।
চলো দেখে আসি কি কি দোকান আছে এখানে, অল্প অল্প করে তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। এই যে এখানে দেখো মন্দিরের আশেপাশে এই দোকানগুলো আছে। আর প্রত্যেকবারে আমি আসি ফাঁকা থাকে, জিনিসপত্র কিনতে ভালো লাগে। আজকে এতটাই ভিড় আমি আর কিছু কিনিনি, সোজা বাড়ির দিকেই যাচ্ছি। পরে ফাঁকায় ফাঁকায় যখন আসবো তখন কেনাকাটা করব। তো যাই হোক, তারপরে এই যে মামামকে নিয়ে এখন বাড়ির দিকে যাচ্ছি। আর বাড়িতে গিয়ে আগে বাড়ির ঠাকুরের পুজো দেবো, যেহেতু সকাল সকাল বেরিয়েছিলাম খুব ভিড় হয়ে যাবে বলে, যত বেলা হবে তত রোদ বাড়বে।
তো আমরা পুজো দিয়ে বাড়ি চলে এসেছি, এই মাত্র ঢুকলাম বাড়িতে। আর সকালবেলা যেহেতু অনেক সকাল সকাল গেছিলাম তাই বাড়ির পুজোটা দিয়ে যাওয়া হয়নি। আর এখন আমরা চলে এসেছি। আর এখন শাড়িটা চেঞ্জ করবো, একটু ফ্রেশ হবো, হয়ে বাড়ি পুজো দেবো। আর কিভাবে পুজো দিচ্ছি, কি করছি না করছি চলো তোমাদেরকে দেখাই।
তো বাড়িতে এসে শাড়িটা চেঞ্জ করে নিয়েছি, একটু হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিয়েছি, আর তারপরে ঠাকুর ঘরে চলে এসেছি। আর ঠাকুর ঘরে এসেই ঠাকুর ঘরও ভালো করে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, ঠাকুরের বাসনও মাজা হয়ে গেছে। আর এখানে দেখো ফল টল নিয়ে একেবারে বসে গেছি, বালতি করে জল নিয়ে। এখন ফলগুলো ধুচ্ছি, তারপরে ফলগুলো সুন্দর করে কাটবো, কেটে পুজো দিয়ে নেবো। আর আসার সময় ভাব ভেবেছিলাম আর কি ঠাকুরের জন্য একটু ফুল নিয়ে আসবো। যাওয়ার সময় ঠাকুর ওই বিপত্তারিণী মন্দিরের জন্য ফুল নিয়েছিলাম, আর বাড়ির ঠাকুরের জন্য ফুল নেওয়া হয়নি। আর আসার পথে না নিতেই ভুলে গেছি, তাড়াহুড়ো করে চলে এসেছি, রাস্তায় এতটা রোদ, আর তাড়াতাড়ি করে বাড়িতে চলে এসেছি। আর ফুলের কথাটা একদম মনেই ছিল না। তো যাই হোক, গাছে যা ফুল ছিল সেই ফুল দিয়েই পুজো দেবো। আগে আমাদের গাছে অনেক ফুল ফুটতো, আর কিছুদিন আগে আমাদের ফুল গাছগুলো কেটে দেওয়া হয়েছে, তার জন্য একটু ফুল কম ফোটে। তো যাই হোক, যেটুকু গাছে ফুল আছে সেই গাছের ফুলটুকু দিয়েই আজকে ঠাকুরের পুজো দিয়ে নেব। আর তারপরে এই যে দেখো এখন ফল কাটছি, সব ফলগুলো তাড়াহুড়ো করে সুন্দর করে কেটে আগে ঠাকুরকে খেতে দিয়ে দেবো। সব ফল আমার কাটা হয়ে গেছে। আর এখন দেখো প্রদীপটা রেডি করে নিচ্ছি, এখানে সলতে দিয়ে দেবো, ধূপকাঠি দিয়ে দেবো আর কি সব গুছিয়ে। তারপরে এই যে ঠাকুরের এই ফলের প্লেটগুলো নিয়ে সিংহাসনের উপরে দিয়ে দেবো। আর তার আগে এই যে সলতে ঝুড়ি বার করছি আর কি, সলতেটা পাকিয়ে নেবো, নিয়ে তারপরে পিলসুচে দিয়ে আজকে একটু প্রদীপ জ্বালাবো। কারণ পুজোর দিন একটু প্রদীপ জ্বালালে ভালো লাগে আর কি, প্রদীপটা জ্বালালে শুভ আর কি। তো যাই হোক, অন্য সময় না প্রদীপটা জ্বালাই না, এখন যেহেতু খুব গরম পড়েছে আর প্রদীপ জ্বালালে তো পাখা চালানো যায় না, আর পাখা না চালালে তো একদম থাকা যায় না, তাই আর প্রদীপ জ্বালানো হয় না। আজকে একটু পুজোর দিন তাই ভাবলাম একটু প্রদীপ জ্বালাই। আর মা এখানে দেখো আমার হাতে অল্প ফুল তুলে দিয়েছে, যেটুকু গাছ ছিল সেটুকু তুলে দিয়েছে, এইটুকু ফুল দিয়ে আজকে পুজো দেবো। আর তার আগে এই যে দেখো সলতেটা পাকিয়ে নিচ্ছি, নিয়ে প্রদীপের মধ্যে দিয়ে দেবো। এখন দেখো এখন যত ফল আমি কেটেছিলাম সব সিংহাসনের ওপরে দিয়ে দিচ্ছি। আর মাম্মাম সে কখন থেকে বায়না করছে, যখন থেকে আমি ফল কাটছি তখন থেকেই বায়না করছে ও নাকি আজকে গোপাল সোনাকে খেতে দেবে, ও সব ঠাকুরকে খেতে দেবে, আর গোপাল সোনাকে নাকি আজকে ও খাইয়ে দেবে। তার ও আসলে না খুব দুষ্টুমি করে আর কি, জলের গ্লাসগুলো জল ফেলে দেয়, ফলের প্রসাদগুলো তুলতে তুলতে অর্ধেক প্রসাদ ফেলে দেয় অনেক সময়। তো তার জন্য আমি ওকে আসতে দিচ্ছি না। আর এখন আমি গোপাল সোনাকে খাওয়াচ্ছি, এখন বায়না শুরু করে দিয়েছে, এখন আমি গোপাল সোনাকে খাওয়াবো। তো আমি ওকে একটু সরিয়ে দিলাম, আমি বললাম আগে আমি খাইয়ে দিই, তারপর তুমি জল খাওয়াবে। অনেক সময় এমনও হয় জল খাওয়াতে গিয়ে গোপাল সোনার গায়ে অনেকটা জল পড়ে যায়, জামা টামা ভিজে যায় আর কি। তার জন্য আমি ওকে আসতে দিচ্ছিলাম না। তারপরে কি মনে হলো না, ভাবলাম মেয়েটাকে ডাকি, এতবার করে আসছে চলে যাচ্ছে, আমি পাঠিয়ে দিচ্ছি, ভাবলাম ওকে একবার ডাকি। তারপর ও এলো, এসে দেখো কেমন জল খাওয়াবে। তো আমার প্রসাদ খাওয়ানো হয়ে গেছে গোপাল সোনাকে। এখন দেখো ও এসেছে, এখন এই যে জল খাওয়াতে। আমি তো ভাবলাম যে এই না জলের গ্লাসটা উল্টে দেয় গোপাল সোনার গায়ে, কিন্তু না, ঠিক করে সুন্দর করে খাইয়েছে, একটুও জল গোপাল সোনার গায়ে পড়েনি। তো তারপরে বলছে মা চলো তুলসী।
তো দেখো আমার পুজো দেওয়া কমপ্লিট, আর গোপাল সোনাকে তো খাইয়ে দিয়েছি, আর এদিকে ধূপ আর প্রদীপ জ্বালিয়ে দিয়েছি। তো এবার প্রসাদ তুলে নেব। মামা প্রসাদ তুলবে? তাড়াতাড়ি এসো। কই আসো আসো আসো। চুল কি অবস্থা! হ্যাঁ না না, এই তো এই তো এনেছি, এটা দিয়ে তুলে নাও তুলে নাও। আগে জলের গ্লাসগুলো নামিয়ে দাও। হুম হুম হুম, হ্যাঁ ওখানে ওখানে, হ্যাঁ দাও না যেখানে খুশি। ওই বালতি দাও, বালতিতে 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 দাও জলগুলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি একেবারে গ্লাস হতে দিয়ে দাও। আস্তে আস্তে, নিচু হয় নিচু হয়। না প্রসাদ তোলো। থালাটা ওই ইয়ের ওপর রাখো, কাঁচের ওপর রেখে দাও, পরে নিচে নামিয়ে দাও। ভালো করে ধরো, সব উল্টে পড়ে যাবে নাহলে। আগে থালা ইয়ে রাখো, এ করো মামা, টিফিন বক্সটা নিয়ে ওই ঠাকুরের কাঁচের ওপর রাখো, রাখতে তো তোমার সুবিধা হবে তুলতে, সব পড়ে যাবে নাহলে। দেখেছো, টিফিন বক্সটা নিচে রাখো, ওই পড়লো বলে। তো এই যে প্রসাদ তোলা হয়ে গেল, যেটা নিচে পড়ে আছে ওটাও ঘুরিয়ে দাও। হ্যাঁ ঠিক আছে।
তো আমার পুজো দেওয়া হয়ে গেছে, আর মাম্মাম তো দেখলে প্রসাদ তুলে নিল কত সুন্দর করে। আর তারপরে আমি যখন এসে বসেছি, তারপর দেখছি তোমাদের দাদাভাই হাতে করে একটা পার্সেল নিয়ে আসছে। প্রথমে তো আমি ভেবেছিলাম হয়তো আমার জন্য কিছু একটা আনছে, কারণ বিপত্তারিণী মন্দিরে গিয়ে আমার না হ্যান্ডমেড জুয়েলারি খুব পছন্দ হয়েছিল। ওখানে হাতের চুড়ি বিক্রি হচ্ছিলো, কানের দুল, হার খুব পছন্দ হয়েছিল জানো তো। আর তোমাদের দাদাভাই কিছুতেই কিনে দিল না, বলছে আমার কাছে নাকি টাকা নেই, টাকা নেই, দেবো না, পরে দেবো। যাই হোক আর নিলাম না, চলে এসেছি। আমি ভাবলাম হয়তো আমি কিছু নিইনি, রাগ করেছি, হয়তো আমার জন্য কিছু এনেছে। তারপরে দেখলাম যে না, আমার জন্য তো কিছু আনেনি, হ্যাঁ নিজের জন্য একটা হেডফোন কিনে এনেছে। সকাল থেকে বলছিল যে টাকা নেই, টাকা নেই, এখন টাকাটা কোথা থেকে এলো জানি না। যাই হোক গে, হেডফোনটা আমাকে বললো আনবক্সিং করতে। আমি তো প্রথম রাগ করছিলাম যে আমি খুলবো না, তোমার জিনিস তুমি আনবক্সিং করো। হ্যাঁ, তারপরে এই যে আমি এখন দেখছি, মনে মনে ইচ্ছে হলো যে না দেখি কি অর্ডার দিয়েছে। আর আমার মুখটা দেখেই বুঝতে পারছো আমি একদম খুশি নই, আর তোমাদের দাদাভাই আমাকে রাগাচ্ছিলো। হ্যাঁ, তো তারপরে মাম্মাম এদিকে দেখো কাগজ টাগজ নিয়ে খেলা শুরু করে দিয়েছে। আর এটা পার্সেল যখন আসে ওর মধ্যে একটা যে র্যাপিং পেপার থাকে না, ওই চটপটির মতো ফাটায়, ওগুলো খুব ভালো লাগে। আর মাম্মাম ওটা চাইছিলো, আমারও ফাটাতে খুব ভালো লাগে। আর আমি না এদিকে দেখছিলাম যে হেডফোনটা আমি কি চাইবো, আমাকে কি দেবে, তো ভাবলাম না দরকার নেই, নিজে পছন্দ করে কিনেছে, ব্যবহার করুক। তো তারপরে আর কি যার হেডফোন তার হাতে দিয়ে দিলাম, দিয়ে আমি আমার মতো বসেছিলাম, মামাও দেখছিল। আর এই যে দেখো এই চটপটি কাগজটা আমার খুবই ভালো লাগে, এর নাম কি আমি জানি না, আমি তো এটাকে চটপটি বলেই ডাকি। এদিকে আমি আর আমার মামা চটপটি ফাটানো শুরু করে দিয়েছি। আর ওদিকে মামার পাপা আমার নিজের হেডফোন চেক করে দেখছে যে ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই জানিও। আর কারা কারা বিপত্তারিণী মন্দিরে পুজো দিয়েছে, আর কারা কারা সামনে শনিবার গিয়ে পুজো দেবে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার ব্লগ দেখতে থাকো। তো দেখা হচ্ছে আবার পরের কোনো একটা ব্লগে। আর এদিকে দেখো চটপটি ফাটানোর মজাটাই কিন্তু আলাদা। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।